মিশানি বাজারে অনেক বেচা হয়েছে গরু, দুইশো বেচা হয়েছে, দুইশো। আমার আসলে আশিটার মতো বিক্রি হয়েছে, বিভিন্ন মানুষের আসলে দুইশো বিক্রি হয়েছে, সবাই বিক্রি পাচ্ছে।
এটা কি দাম দিছে আজকে বাজারে?
ওটা তারা চার লাখ টাকা কয় আর কি,
দুইটা চার লাখ বলে। আপনি কত বলেছেন শেষ?
আমি সাড়ে সাড়ে চার করেছি।
সাড়ে চার দিয়ে দিছেন?
জি জি ভাই, বিক্রি হয়েছে আর কি ভাই, বিক্রি হয়েছে আটটা, জি আর দুইটা একজন নিয়েছে।
কি দিয়ে দিছেন ভাই? কটা বিক্রি করছেন? ওই পাশে ছটা একজনে নিছে নাকি? দুইটা একজনে নিছে। এটাও কি বিক্রি হয়েছে নাকি?
এটা দাম বললে পাঁচচল্লিশ বলতেছে, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ বলে।
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছে কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ বিশে সেপ্টেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ। আমরা মাহবুব ভাইয়ের এখানে আসি, বলদ গরু নিয়ে আসছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। গরু কি অবস্থা, কেমন আছে আজকে?
গরু আছে বিয়াল্লিশটা ভাই, আটটা গেছে।
বিক্রি হয়েছে কয়টা মোট? আটটা। আটটা। দাম কি কমছে না বাড়ছে বলেন তো?
আম বাড়তি ভাই।
দাম বাড়তে।
জি
তার মানে এখন কেউ যদি গরু কিনে এগুলো কি লাভবান হওয়া যাবে ভাই?
মনে করেন যে একদিন আগে কিনলে একদিন আগে পরিবর্তন হবে না, গরু তো মানুষ সুস্থ করবো, ভালো করে খানা খাওয়াইবো, পরিবর্তন হইব।
জি। আবার যখন বিক্রি করবো তখন আবার বাজার পড়ে যাবে না তো?
এগুলা কুরবানির ডিসেম্বরে বেচতে হবে,
মানে ঈদের অনেক আগে, এই ডিসেম্বরে, সেপ্টেম্বর, অক্টোবর, আর তিন চার মাস, তিন চার মাসে বিক্রি করতে পারবে।
ডিসেম্বরে বেচতে হবে। জি জি জি
এগুলো লাট কেমন করে দিছিলেন?
এগুলা ভাই এক লাখ সত্তর, এক পঁয়ষট্টি লাখ ভাই।
এক এক লাখ পঁয়ষট্টি করে লাট। কি অবস্থা, চাহিদা কেমন বলো তোর এখন?
চান্দিনা তো কম বেচা কিনা হয়, মিশানি বাজারে অনেক বেচা হয়েছে গরু, দুইশো বেচা হয়েছে, দুইশো। আমার আসলে আশিটার মতো বিক্রি হয়েছে, বিভিন্ন মানুষের আসলে দুইশো বিক্রি হয়েছে, সবাই বিক্রি পাচ্ছে,
আচ্ছা, মোটামুটি অনেক গরু বিক্রি হয়েছে মিশন নেই।
অনেক গরু বিক্রি হয়েছে ভাই।
ওই দেখলাম মিজান মেম্বার অনেক গরু বিক্রি করছে ওই দিন।
জি দুই টাকা আছে, দুই টাকা বিক্রি হয়েছে, দুই টাকা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কি সব একই সাইজের নাকি ভাই?
জি
এগুলো কি সব এক সাইজের নাকি গরু?
মোটামুটি উনিশ বিশ।
উনিশ বিশ।
জি
আচ্ছা, আগামীকালকে কোন বাজার যাবেন?
ওইদিকে আছে, ঘুরান ক্যামেরা ঘুরান, এ জি এদিকে এদিকে আছে।
ওই যে এগুলো এগুলা এই যে মান্নান মিয়ার সামনে যা আছে।
জি
আগামীকালকে কোন বাজার যাবেন?
রবিবার কোটি চৌমুহনী হাট।
কোটে সামনে। গরু কেমন থাকবে?
জি না গরু লাইনে নাই তো, এগুলো বেচার পর যা থাকা থাকবে আর কি।
যা থাকবে ওগুলো নিয়ে যাবেন।
জি
আচ্ছা, এই যে খামারিরা এখন গরু সংগ্রহ করতেছে, বা সামনে গরু কেমন আসতে পারে কি মনে করেন আপনি?
এই তো টুকটাক টুকটাক ডেলি বিশটা পঞ্চাশটা তিরিশটা বিশটা পঞ্চাশটা, বেশি না, আমরি নাই ভাই।
টুকটাক, মানে আগের মতো এত গরু আসবে না, আগের মতো কি আসার সম্ভাবনাও নাই?
না
আচ্ছা, এগুলো মন কেমন পড়ে ভাই ব্যবসায়িক?
ব্যবসায়িক কমে গেছে, কমে গেছে। যারা গরু নিয়ে আসে বিভিন্ন বিভিন্ন দেশ থেকে, ওরা ইম্পোর্টার, ওরা কমে গেছে আর কি, ওদের লস হচ্ছে
জি, ওদের লস হচ্ছে জন্য তারা নাই এখানে।
নাই।
আচ্ছা, এগুলোর মন কেমন করে পড়ে ভাই এখন?
এগুলো পঁয়ত্রিশ হাজার তেমন ভাই।
পঁয়ত্রিশ করে এখন পড়ে।
জি
আচ্ছা, পালা গরু পঁয়ত্রিশ করে মন পড়তেছে।
এগুলো শুকনো ফ্রেম তো এই আর কি, এই জন্য মন আর হয় না আর কি এগুলো না মনে।
জি, মন আর হয় না, মাংস ধরলে হবে।
জি দেখেন এটা মোটামুটি না না
এটা তো ভাই কষার হিসাব, এটা তো অনেকটাই শরীরটা।
এটা ওই পাড়া হয়ে যাচ্ছে, গাড়ি সুচরেছে
জি জি, গরুর উপর দিয়ে ফালাইছিল।
পাড়া আছে। জি জি এটা সত্তর ভাই, একশো।
এটা কেমন পড়বে ভাই? এক লাখ সত্তর। এটার গোস্ত কেমন আছে?
এটা চার মনে হবে ভাই।
চার মন।
জি
কেমন বেচা বিক্রি টার্গেট?
পঁয়ত্রিশ ভালো বেশি দেবো
পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ভাই, এগুলো এই যে আনেন, আনার পর কি কি খাবার দাবার দেন?
ভাই। আমরা তো মূলত ব্যথার জন্য কিছু প্যারাসিটামল খাবাই, ফার্স্ট ব্যাট না বাড়াবা খাবাই আর কি, আর বুসি খাবাই।
জি
দেখেন বুসি অবস্থা, মানুষ বলে বুসি খায় না করে আসেন, কথায় কথা আছে।
আচ্ছা দেখি,
এই দেখেন
মানুষ বলে বসে খায় না,
হ্যাঁ, এই দেখো, দুই বস্তা বসে আছেন ভাই, এক বস্তা এক বস্তা কুড়া, দুই বস্তা বসি, মোটামুটি খায় সাফা করা ফেলেছে, সব খেয়ে ফেলছে।
মানে সব খেয়ে ফেলছে। আচ্ছা, তার মানে এখন শুধু বসি আর করে দিচ্ছেন।
খুব বসি খায়। জি, এগুলো ইন্ডিয়ান গরু তো, বসি করে খায় বেশি।
জি, আর খামারে নিয়ে তো এগুলোই খাওয়া হবে,
হ্যাঁ, কুড়া বসি ঘাস।
পুরো বসি। পরবর্তীতে বিভিন্ন মিক্স খাবার দিতে পারে,
এখন যে যারা নেবেন ওনারা তিন মাস চার মাস করে বিক্রি করে দেওয়া লাগবে, নাহলে লম্বা সময় গরু পালে লস হয়ে যাবে ভাই, খরচ অনেক বাড়বে।
মানে খরচটা বেড়ে যাবে
প্রতিটা গরু দশ হাজার করে কমপক্ষে খরচ প্রতি মাসে, তাহলে নয় মাসে নব্বই হাজার, তাহলে লাভ করা সম্ভব না।
মাসে। জি জি, তার মানে আপনার সাজেশন সাজেশন হচ্ছে তিন থেকে চার মাস,
এখন গরু কিনা চার মাস ডিসেম্বর, জানুয়ারি ডিসেম্বর বিক্রি ক্লিয়ার, এরপর আবার নিবে।
আবার নতুন করে চালান নিলে ঈদে তখন বিক্রি করতে পারবে।
জি জি ভাই জি, এটাই।
আচ্ছা ভাই, আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
যোগাযোগ নাম্বার কার কম? ওই সুলতানটা লো।
সুলতান ভাইটা আপনারটা দিলে কি হয়?
আমার ফোন আর ভাই হুশ নাই ভাই,
ফোন কি ভাবির কাছে দিয়ে আসছেন নাকি?
আমার ফোন ধরতে তো হুশ নাই ভাই।
কে কুমিল্লা থাকে ভাই? কুমিল্লা কি?
ওই কুমিল্লা বউ বউ বাচ্চা আছে না?
তো আপনারা তো থাকেন এখানে, তো কুমিল্লা কি
জি, কুমিল্লা কুমিল্লা বলতে আপনার নেটটা বিশ্ব জুড়ে।
ভাই? কুমিল্লা তো সব জায়গায় কুমিল্লা, ঢাকা গেলে কুমিল্লার হিসাব।
না না শোনেন শোনেন, আমরা নেট তো এই যে তো বিশ্ব জুড়ে চলতেছে, তারপরে কুমিল্লা
জি, নাকি নাকি নতুন বিয়ে শাদী করছে আবার?
না না, বিয়ে শাদী করে নাই, কুমিল্লাই।
না, শহরে বাসা নিচ্ছে তো, শহরে থাকতেছে আছে, নাম বলে থাকতে থাকবে না।
কোন জায়গায়? চাকরি থাকবে না। আচ্ছা, মানে এখান থেকে চলে গেছেন নাকি?
জি, শহরে আছে।
আচ্ছা সুলতান ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
Number zero one eight three seven three six seven zero four six.
বলেন বলেন।
আপনার নাম্বার না দিলে পরে আমারও জ্বালায় ভাই, বলে আপনারা নাম্বার দেন না।
না, নাম্বার দিব, কথা কথা নাম্বার আছে, নাম্বার তো আছে ভাই,
Number দিব, নাম্বার নাম্বার তো আছে,
জি,
সবার কাছে আছে নাম্বার।
সব ভিডিওর মধ্যে নাম্বার আছে, সমস্যা কি?
সব ব্যবসায়ীর নাম্বার দিলে সমস্যা, প্রতারক চক্র ঝামেলা করে, কিন্তু আপনাদেরকে ফোন দিলে আপনারা বুঝেন বিষয়টা।
ইনশাল্লাহ আমরা পারবো না, ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো না।
থাক ভাই, চাকরি থাকবে না। ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আমরা দেখছি আরো কিছু বলদ গরুর দাম জানাবো আজকের এই কুমিল্লার চান্দিনা গরু বাজার থেকে। মোটামুটি চান্দিনা হাটে এখন সপ্তাহে শনিবারে বলদ গরু পাওয়া যায়। আমরা কথা বলবো ব্যবসায়ীদের সাথে, দেখবো কিছু বলদ গরুর দর দাম জানার চেষ্টা করব। এই যে এটা মনে হয় ভাই গত সপ্তাহ আনছিলেন নাকি? এটা গত সপ্তাহ আনছিল, ওটা ফেরত নিয়ে যাচ্ছে। জি, এটা এখানে আইনে বাঁধা ছিল, আমি ভিডিও করছিলাম, পরে এটা এখন ফেরত নিয়ে যাচ্ছে। আমরা দেখছি সামনে আরো কিছু বলদ গরুর দরদাম জানাবো। এগুলো এক লক্ষ সত্তর হাজার টাকা করে ছয়টি বলদ একসাথে বিক্রি করছেন কুমিল্লা চান্দিনা হাট থেকে, যেগুলো সাদাগুলা। এদিকেও আরো কিছু বলদ গরু আছে, মোটামুটি কাস্টমারকে দেখানো হচ্ছিল। এই তো জহির মেম্বারের এখানে বিশাল লম্বা একটি বলদ গরু, বিশাল।
দেখছি আমরা কি অবস্থা ভাই।
কোন আমরা কাস্টমার
নম্বর সব কত চাইছিলেন?
পঁচাশি
কত বলে?
কোনো বলে নাই, বলতে বলবো, কোনো বলে নাই, বলবে।
আস্তে আস্তে নাকি? এই তো কয়টা আছে আপনার আজকে?
আমার আছে সাতটা, কোনো হয় নাই, হবে হওয়ার রাস্তা আছে,
বেচা বিক্রি হয়েছে কি? হবে মানে বাজার কি মাত্র শুরু হয়েছে নাকি?
শুরু হইলো।
বারোটা বাজে। কুমিল্লা চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি সবগুলোই পালন উপযোগী বলদ গরু। আমরা দেখবো আরো কিছু মাংসের গরুর দরদাম দেখানোর চেষ্টা করব। মোটামুটি এগুলোর হাইট ভালো আছে, সবে হাড্ডি। ভাই কত দিয়ে কিনছেন?
ভাই এটা এবারও না ভাই।
বেচছি না কি ব্যস্ত মানছি।
বিক্রি করতে আসছেন? জায়গা পান না বাজারে?
হ্যাঁ নাকি আবাল বাজার আর লাগবো, আবাল বাজার তো ব্যস্ত হবো ভাই।
জি আচ্ছা, গোস্ত বেশি জন্য।
হ্যাঁ
আচ্ছা, কত চাইছিলেন?
এটা একশো পনেরো চাইছি, সত্তর পাঁচাত্তর আশি কয়।
আশি বলে। কত হলে দিবেন?
এই যে পঁচানব্বই,
পঁচানব্বই। গোস্ত কয় মণ আছে?
তিন মনের উপরে।
তিন মনের উপরে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা
আমরা দেখছি এদিকে চান্দিনা বাজারে মাংসের দুটি বিশাল দেহের ফ্রিজিয়ান গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কটা আনছিলেন?
দুইটা গেরস বাড়ি ধন্য গেল।
গৃহস্থ না ব্যাপারী? বাড়ি কোথায় আঙ্কেল? দনুয়া খোলা। দনুয়া খোলা তো মনে হয় আদর্শ সদর পড়ছে। হ্যাঁ আদর্শ সদর।
হ্যাঁ হ্যাঁ,
কত চাইছিলেন কালোটা?
কালটা দুশো তিরিশ।
দুই লাখ তিরিশ।
হ্যাঁ,
কি অবস্থা, কত দাম দর পাইছেন বাজার আজকে?
দুই লক্ষ
দুই লাখ বলে। ওজন কেমন হবে?
সাড়ে সাত মণ,
সাড়ে সাত মন। কয় মাস পালন করছিলেন এগুলা?
পাঁচ মাস।
পাঁচ মাস। মানে ঈদের আগে কিনছিলেন নাকি?
হ্যাঁ,
কেমন টার্গেট, আরো কিছু পাইলে দিবেন নাকি? এটা হচ্ছে কি সাদাটা বড় নাকি
না এটা তো কমই
ওটা কম? এটা কি দাম দিছে আজকে বাজারে?
ওটা তারা চার লাখ টাকা কয় আর কি।
দুইটা চার লাখ বলে। আপনি কত বলেছেন শেষ?
আমি সাড়ে সাড়ে চার করেছি।
সাড়ে চার। তারপর দাম দর হবে নাকি? আঙ্কেল এগুলো কি খাওয়াইছেন একটু বলেন তো?
এইগুলো ভুসি খাবাইছি, ভাত খাবাইছি, আর ঘাস খাবাইছি, খেয়ার খাবাইছি না।
ফিট টিট দেন না? না গরু তো ফিডিং ভালো হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখবো আরো কিছু গরুর দর দাম জানাবো। কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজার থেকে কয়টা বিক্রি হওয়া গরু আসতেছে একটু দেখাই আপনাদেরকে।
কত কইছে না কোন?
কত ভাই বাছুর কত? ওটা দাম জানো না? আমরা দেখবো আরো কয়টা গরুর দর দাম জানাই। ভাই গরু কত নিল?
এক লাখ বিশ।
এটা কি কয় কত?
একবার পানির তোর হুদে ষাট হাজার।
আর একজন একটা বলে, কোনো কথা রাখা মতো নাই। একজন বলে ডাবল, একজন বলে সিঙ্গেল। এক লাখ বিশ আর এক লাখ ষাট। কুমিল্লা চান্দিনা বাজার মাত্রই শুরু হয়ে গেল। এদিকে তাজু ভাই আছে, ফ্রিজিয়ান গরু নিয়ে আসছে তাজু ভাই আজকে চান্দিনা হাটে।
নেন এই জোড়া নেন,
এই জোড়াটা কিনতে না, এই জোড়াটা
পরে নেবেন গরু।
এই জোড়াটা কিনতে না, এই জোড়াটা
জোড়া জোড়া দাম হচ্ছে, জোড়া জোড়া দেখতেছি চান্দিনা হাটে।
এই জোড়া নেন আপনি তিরিশ দিয়ে দিন যান, চারশো তিরিশ।
চার লাখ তিরিশ চাচ্ছে এই জোড়াটা,
জোড়াটা একবার করে দিতেন ফিস ফিস করলেও খায় না, সাড়ে চার লাখ টাকা
সাড়ে চার লাখ এই জোড়া।
এক টন হইব, এক টন হইব, এক এক টন হইব।
ওজন
চান আপনি গরু চান, এরপরে একটা গরু আপনি ধুম দিছেন, আপনার যায় ও বড় ভাই, একটা গরু ধুম করছেন, এই গরুটা ফেডিটা চান আপনি, চান না গরু হলে তো হইতো না।
ভাই আপনাকে ডাকে মাশাল্লাহ।
আর নাহলে মাফা নেন, মাফা দিয়ে এই কেটিয়া।
মানে কাইটা দিবেন আপনি ভাই কি অনুষ্ঠানের জন্য নাকি?
হ্যাঁ মাফা করলে মাফা দিয়ে মো, জি মাফা করলে মাফা দিয়ে দেবো, অসুবিধা নেই।
আপনি তো ভাই জানি চট্টগ্রামে নাকি মাংস করে দেন, এখন দেন কিনা?
হ্যাঁ দিই,
আচ্ছা, এই জন্য বলতেছেন মাইফা দিবেন।
এটা থাকতো না ভাই, আল্লাহর কথা, আমরা আপনার দোয়ায় গরু থাকতো না গরু।
সাজু ভাই মাইফা মন কত করে দেন এখন?
হ্যাঁ ভাই, মাইক তো উনত্রিশ হাজার করে দিচ্ছি
উনত্রিশ হাজার করে দিচ্ছেন। আচ্ছা, তার মানে সাতশো সত্তর টাকার মতো পড়ে নাকি? সরি, আপনার সাতশো বিশ টাকা বা ত্রিশ টাকা পড়ে আর কি। কুমিল্লা চান্দিনা হাটে। কবে আনছেন এগুলা?
আজকে নামছে, এক গাড়ি এক গাড়ি নামছে।
কোন জায়গা থেকে আসছেন?
আর ইচ্ছা আপনার নিলে।
আর এসে ভাবনা, খুব সুন্দর সুন্দর মাংসের গরু।